আজ আমরা চলে এসেছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার বদ্দির বাজার ঘাটে। এখান থেকে ছোট্ট ডিঙ্গি নৌকা করে আমরা পাড়ি দিচ্ছি মেঘনা নদী। নৌকাটা যখন আস্তে আস্তে ঘাট ছাড়লো, তখন যেন শুরু হয়ে গেল এক অন্যরকম অনুভূতি। চারদিকে শুধু পানি আর পানি, মেঘনার বুকে থই থই জলরাশি আর হালকা বাতাসের নৌকার দুলদুলনি মনকে ভরিয়ে দিচ্ছিল এক অন্যরকম শান্তিতে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় দর্শক, আমরা এখন যাচ্ছি নারায়ণগঞ্জ সোনারগাঁ থেকে বদ্দের বাজার ঘাট হয়ে নুনেরটেক শাহপুরীর লাল শাহপরীর মেলায়। এখন সেই মেলায় দেখবো এবং বিস্তারিত ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। আমরা এই যে ডিঙ্গি নৌকা করে যাচ্ছি, এই আমরা বেশ কয়েকজন যাচ্ছি, সাথে আছে রবিউল ভাই। কি অবস্থা ভাই?
এ তো ভাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সাকিব আছে। কি অবস্থা সাকিব?
আলহামদুলিল্লাহ ভাই।
বাবন কি খবর?
আলহামদুলিল্লাহ।
এই
তো অবস্থা অমায়িক দৃশ্য।
আমরা অসাধারণ একটা মুহূর্ত নিয়ে যাচ্ছি। অনেক সুন্দর মেঘনা নদী পাড়ি দিয়ে যেতে হবে। এই সেই মেঘনা নদীর বিশালতা। আর এইদিকে হচ্ছে সোনারগাঁ, আর এইদিকে কিন্তু হচ্ছে এটা কিন্তু কুমিল্লা পড়ছে আর কি।
নৌকায় বসে এই ভ্রমণটা সত্যি ভাষায় প্রকাশ করার মতো না। চারপাশে শুধু পানি, আকাশ আর নৌকার ছলাক ছলাক শব্দ, মনটাই যেন হালকা হয়ে যায়। এই যে দেখছেন বন্ধুরা, এটাই হচ্ছে মেঘনা নদীর আসল রূপ। নদীর বুক চিরে এগিয়ে চলা আমাদের ছোট্ট ডিঙ্গি নৌকা। দূরে দেখা যাচ্ছে চর, মাঝখানে জেলেদের নৌকা, সব মিলিয়ে একেবারে সিনেমার মতো দৃশ্য। কিছুক্ষণ পরেই চোখে পড়ল সামনে একটি দ্বীপ। এই দ্বীপের নাম নুনেরটেক দ্বীপ। আর এই দ্বীপকে কেন্দ্র করে একটি মেলা অনুষ্ঠিত হয়। মেলাটির নাম হচ্ছে লালপরীর মেলা। মেলাটি মাজার কেন্দ্রিক প্রতি বছর অনুষ্ঠিত হয়।
নৌকা যতই এগোচ্ছে ততই মানুষের কোলাহল আর মেলার রঙিন চিত্র স্পষ্ট হয়ে উঠছে। দূরে শোনা যাচ্ছে মানুষের ডাকঢোল, গান আর আনন্দের শব্দ।
মেলার নাম কি এটা?
লালপুরি মেলা।
এই জায়গায় যদি আসতে চায় কিভাবে আসবো লোকজন?
লালপুরি মেলা করলে হইব।
মানে কোন জায়গা থেকে আসবে?
রিজার্ভ না সিরিয়ালে?
রিজার্ভ যদি আসে?
রিজার্ভ মধ্যে আসতে পারবেন।
বদ্দির বাজার থেকে কত টাকা কেমনে কি?
500 400।
ও আচ্ছা আচ্ছা। বর্তমানে আমরা চলে এসেছি হচ্ছে নুনেরটেক ঘাটে। কি অবস্থা কাকা? এই তো।
অবশেষে আমরা গন্তব্যে চলে আসছি। এখন আমরা নুনেরটেক লালপুরি মাজারে আমরা অবশেষে আল্লাহর রহমতে আমরা পৌঁছাইলাম।
বাজার।
এখন আমরা মাজার জিয়ারত করব সবাই মিলে।
কি অবস্থা ভাইয়া?
তো ভালো।
যে নুনেরটেক থেকে ভাড়া কত? ইয়ে আনন্দবাজার থেকে
আনন্দবাজার থেকে নুনটেক 20 টাকা সিরিয়ালে।
সিরিয়ালে 20 টাকা। আর কয়টা বন্ধ কয়টা চলে নৌকা?
সিরিয়ালে এখন সারা রাতে চলে নৌকা, এখন মেলা চলতে না, সারা রাতে চলে।
সারা রাতি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। এখন আমরা এরকম একটা বাঁশের সেঁকো দিয়ে চলে যাচ্ছি মেলার দিকে।
তো বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি লালপরীর মেলায়। এই ভিডিওতে আপনাদের দেখাবো পুরো মেলার ভিতরের দৃশ্য, খেলনা দোকানপাট, মানুষের ভিড় আর গ্রামীণ মেলার আসল চিত্র।
আল্লাহ তুমি দানগুলি কবুল করো আল্লাহ। মৌলানা আল্লাহ তুমি রহমত
কাকা কি অবস্থা, বেচা কিনা কিরকম?
আজকে একটু কম, এই দুদিন ভালো ছিল, আজকে একটু কম আছে।
আচ্ছা, এই মেলাটা কি উপলক্ষে হয় একটু বলবেন?
ওই যে লালপুরি শাহ অলির মাজার থেকে এই জন্য হয়।
মাজার কতদিন অনুষ্ঠিত হয়?
3 দিন 4 দিন হয়, 4 দিন বছর একবারে 4 দিন হয় এই সিজনে।
বছরে একবারই অনুষ্ঠিত হয়। আজকে দিয়ে কয়দিন চলে এখন?
আজকে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র 4 দিন হয়েছে।
4 দিন হয়েছে। আর কয়দিন আছে?
আজ আগামী দিন শেষ, আগামীকাল চলে শেষ। হ্যাঁ হ্যাঁ।
আগামীকালকে শেষ। হ্যাঁ।
সব মিষ্টি আছে।
মিষ্টি এই যে বড় মিষ্টি, এগুলো কত করে ভাই?
300 টাকা কেজি।
300 টাকা।
আর একটু সুন্দর।
কি অবস্থা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
বেচা কিনা কিরকম ভাই?
বেচা কিনা দোকানপাট বেশি ভাই, এই জন্য একটু কম।
আপনারা আসছেন কোন জায়গা থেকে?
বগুড়া।
বগুড়া থেকে। প্রতি বছরই আসছেন এই মেলে?
প্রতি বছরই আসি ইনশাল্লাহ।
এই মেলাটা কি বছরে একবারই তো হয়
হ্যাঁ, বছরে একবার।
ওই মাজার উপলক্ষে, তাই না?
লাল পরি সার উপলক্ষে অজ্ঞানের 11 তারিখ শুরু হয় রাতে।
আজকে কততম দিন চলতেছে মেলার?
আজকে চলতেছে তৃতীয়তম।
আর কত দিন আছে?
আরো 2 দিন।
2 দিন আছে আর।
অনেক বেশি টাকা লাগছে। গো 700, 800, 900, 99, 99, 99,
রেডি ভাই?
99।
হ্যাঁ ভাই, 982 ভাই।
কত? 82 আছে গা।
কি নাম আপনার ভাই?
মুফাজ্জল।
কোন এলাকা থেকে আসছেন?
কাইকেটেক।
কাইকারটেক থেকে।
ইউটিউবার বলছে।
ঠিক আছে, দেখা যাক এবার হচ্ছে 99 উঠাবে ভাই, তাই না ভাই?
জি ভাই, উড়াইছে, এই যে উড়ে যাচ্ছে।
উঠাইছেন আপনি? ও আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে ভাই, হবে এবার হবে।
এই যে ইনশাআল্লাহ উঠবে।
700, 800, 900, 99, 99।
হয়েছে হয়েছে 99।
উইন ভাই, উইন। কি অবস্থা তোমাদের?
আলহামদুলিল্লাহ ভালো।
তোমার বাসা কোথায়?
বাসা নুনেরটেক।
নুনেরটা কি? মেলা কতদিন হয়?
মেলা 7 দিন হয়।
7 দিন হয়। তোমার নাম কি?
নাও না,
মোহাম্মদ রাকিবুল ইসলাম।
কোন ক্লাসে পড়ো?
আমি মাদ্রাসায় পড়ি।
নাও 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 না, আরে আমরা কাটছি না, সবাই কাটছি, নাও।
মাদ্রাসা পড়ো। আর তুমি, তোমার নাম কি?
মোহাম্মদ তাওহিদুল ইসলাম।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হালকা নাম নাও আগে, কজে ভাই আপনার নামটা কি? 750 যাইব।
হলো না ভাই।
ডিম কত করে?
ডিম দেয় 40 টাকা।
30 টাকা করে।
40 টাকা
দেও।
এ ভাই জিলাপি কত করে বিক্রি করেন?
200 টাকা কেজি।
আর এই যে লালটা কোন জায়গা থেকে আসছেন ভাই?
ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে?
নেত্রকোনা।
নেত্রকোনা।
কুষ্টিয়া।
এত দূর থেকে আপনারা প্রতি বছরই আসেন নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা পাশে জব করি।
এ কি অবস্থা? পান কত করে কেমনে কি?
10 টাকা, 20 টাকা, 30 টাকা।
বেচা কিনা কিরকম তোমার?
মোটামুটি।
মামা কত করে?
10, 20, 30।
তাহলে পেট্রোল
আগুন ধরে দিছে।
বাবা
শুন দিও না,
এটা বাদ দিও
ফোন দিও না, এমনি খাই না, খাই না, এমনি
মজা করে খাইবে। এ নাম কি তোমার?
জিহাদ।
বাসা কই?
সম্মান দি।
সম্মান দি। গান কি লাগাইছে? হ্যাঁ,
মেম্বার পান 10 টাকা।
কি অবস্থা ভাই?
5টা 7টা 10টা করে বসাবেন, অল্প সময়ের ভিতরে কাঁচামরিচগুলো কাটতে পারবেন।
বেচা কিনা কিরকম চলে ভাই? ফাইভ কত করে গেলা?
100 টাকা।
20, 30, 50, 100।
এখন আর চোখ জ্বলবে না। অল্প সময়
মেলা চলবে আর কদিন? মেলা দুদিন
মেলা দুদিন আছে।
সময় সীমিত, কাজ হবে দ্রুত, অল্প সময়, সময় কম কামাই বেশি।
আছে, ঠিক আছে ভাই।
মায়ের জন্য, বোনের জন্য, মেয়ের জন্য নিতে পারবেন মাত্র 100 টাকা। খালি 200-র মাল 100, 200-র মাল 100 টাকা।
নাম কি?
মামা মানে আমি
বোনকে দিলে
বাড়ি কই?
পরিবেশ কান্দা।
বাইশাকান্দা। হ্যাঁ, প্রতিদিন থাকো?
হ্যাঁ।
কি খাও ওই যে?
ডিম খাই মামা, খাইবে?
না না না,
এটা এমপি পান।
এমপি পান।
দাদা যাই দিলে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। নতুন নতুন ভ্রমণ আর গ্রামীণ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।